হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নতুন খবর দিব। আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশে যে সোনালী আঁশ পার্টি, যে খুলনা জুট মিল খুলনা এবং বাংলাদেশের খুলনা এবং বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে ঝুট মিল সম্পর্কে সম্পর্কে যে কথাগুলো বলবো আপনারা অবশ্যই শুনতে পারবেন। যে বাংলাদেশে যে সোনালী আঁশ ঝুট মিল সম্পর্কে যেগুলো কথা আজকে আমি তারা জানিয়েছি, বাংলাদেশের যে সোনালী আঁশ যে ঝুট মিল যে খুলনায়, তারা বলেছে বাংলাদেশের সব জেলার পাট আমরা টানি খুলনা, সেখানকার আমরা সব জেলার পাটই টানি। আমরা এখন বাংলাদেশের যে ঝুট মিল সম্পর্কে আমরা যে কথাগুলো বলবো অবশ্যই জানতে পারবেন। যে বর্তমান যে বাজারটা আজকে বাংলাদেশের যে খুলনা ঝুট মিলের সম্পর্কে আমি জানিয়েছি, তারা বাংলাদেশের সর্বোচ্চ পাট কিনে সেখানে খুলনা যে একটা নামকরা মেল আছে সে মেলে পাট যায়। তারা বর্তমান রেট দিচ্ছে যে ভালো মানের পাট যে কোনো যে যে জেলারই হোক না কেন, যেটা ভালো মানের পাট হচ্ছে ভালো রেট, তারা গ্রেড অনুযায়ী রেট দিচ্ছে, গ্রেড অনুযায়ী। বর্তমান যে বাংলাদেশের যে পাবনা জেলার যে পাটটা যাচ্ছে, যে খুলনা যে যে মেল মালিক ভাইরা কিনছে সে জেলার পাটের দাম আপনি দেখুন শোনাবো যে পাবনা রেট দিচ্ছে খুলনা, সেখানে বলেছে পাটের চাহিদা অনেক ভালো। যদিও এই রকম যদি থাকে তাহলে পাট খুলনা জেলার পাট মিনিমাম আট থেকে দশ হাজার টাকা রেটের ভিতরে চলে যাবে আশা করা যায়। যদি এই অবস্থায় এরম এরম যদি পার্সেন্টটা থাকে, যে এরম যদি বাড়তি বাজারটা থাকে, তাহলে খুলনা খুলনা জেলার মেল মালিক ভাড়া বলছে যে আট থেকে দশ হাজারের ভিতরে পাবনা জেলার পাটটা চলে যাবে। বর্তমান আমি জানতে পারছি যে পাটের বাজারটা অনেক ভালো দিক প্রদর্শন করছে। তারা ধারণা করছে যখনই পাবনা জেলার যে পাটটা তারা ধারণা করছে যে আট থেকে দশ হাজার টাকা হবে, তাহলে তো অনেক অনেক ব্যাপার সহকারে আমরা জানতে পারছি। আসলে যে খুলনা জেলা যে পাটটা যাবে সে পাটটা কত যেতে পারে সেটা ধারণা করা যায়। সে পাটটা আমরা ধারণা করেছি যে খুলনা যে পাটটা কুষ্টিয়া জেলা যেটা পাটটা দিচ্ছে এখন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত ভালো মানের পাটটা রেট দিচ্ছে। তারা আশা করা হচ্ছে যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের চাহিদা কেমন কি বর্তমান জানা যায়। সেখানে তারা বর্তমান জানিয়েছে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার যে পাটটা খুলনা মেলে সেখানে সর্বোচ্চ আশা করা যায় যে এরম পার্সেন্ট থাকলে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা পর্যন্ত হয়তো এবার আশা করা যায়। এখন যে ছিবড়ি পাটটা বেচা কেনা হচ্ছে যে সেটা দেখতে পাচ্ছি আমরা তিন হাজার আঠাশশো টাকা মন কুষ্টিয়া জেলার, কিন্তু তারা ধারণা দিচ্ছে যে ছিবড়ি পাটের দামও অধিক পরিমাণ বেশি হবে, এটাও তারা আশা করা যাচ্ছে, এটা বলে বলেছে। আসলে বর্তমান যে পাটের চাহিদাগুলো আমরা জানতে পারছি যে হয়তো এবার ছাড়িয়ে চলে যাবে, মানুষের কথা ছাড়িয়ে চলে যাবে, পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত হতে পারে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট আশা করা যায়, এটা তারা ধারণা দিচ্ছে যে কুষ্টিয়া জেলার পাট আশা করা যায় পাঁচ থেকে সাত হাজার টাকা হবে, একশো পার্সেন্ট কোনো নির্ভুল ভুল নাই, এটা তারা দিচ্ছে। কিন্তু তারা বলছে যে আমরা বিদেশে যদি রপ্তানিত করতে পারি তাহলে পাটের দামও আমরা সেরম বিদেশের মতনই দিব। পাবনা এবং কুষ্টিয়া জেলার পাটের দাম আবারও অধিক বাড়বে, এটা আশা করা যায়। আমরা এটা।